ভাটপাড়ায় পালন করা হলো ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মবার্ষিকী। উপস্থিত রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Doctor Shyamaprasad মুখোপাধ্যায়ের একশো চব্বিশতম জন্মবার্ষিকী পালন করা হলো ভাটপাড়ার বিজেপির পক্ষ থেকে। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য মহিলা মোর্চা সভানেত্রী ফাল্গুনী পাত্র সহ অন্যান্য বিজেপি মহিলা মোর্চা ও যুব মোর্চার নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র জানান, আমরা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারের কাছে অনুরোধ করব, ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের যে অবদান, সেই অবদানকে পাঠ্যপুস্তকের মাধ্যমে পড়ুয়াদের কাছে যেন পৌঁছে দেওয়া হয়।
এবং যে পশ্চিমবঙ্গকে আজকে আমরা এত লড়াই, এত কিছু বলছি, কিন্তু সেইভাবে শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিবস বা মৃত্যু দিবসকে সেইভাবে আমরা মানুষের কাছে পৌঁছে দিতে পারিনি। আমরা নিজেরা ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তারা তার এই প্রয়াণ দিবস এবং জন্মদিবসকে পালন করেন ঠিকই, কিন্তু সেটা যেভাবে সবার কাছে পৌঁছে দেওয়ার সরকারের তরফ থেকে উদ্যোগ হওয়া উচিত ছিল, তিনি রাজনীতির শিকার হয়েছেন, তাকে সেইভাবে মানুষের কাছে বা পাঠ্যপুস্তকে তার জীবনীকে সেইভাবে রাখা হয়নি। আমরা আগামী দিনে সেটা রাখার জন্য আমরা আমাদের শিক্ষামন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার আমাদের এখান থেকে রয়েছেন, আমাদের রাজ্যের তিনি সভাপতি, তার কাছেও আমরা অনুরোধ করেছি বা আমরা অনুরোধ করব যে যাতে পাঠ্যপুস্তকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির যে অবদান সেটা যেন সবার কাছে পাঠ্যপুস্তকের মাধ্যমে মানুষের কাছে থাকে।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি অমর রহে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.